বর্তমানে সমাজের প্রত্যেকটি মানুষই কম বেশি মানসিক সমস্যায় ভুগছে, বিশেষত কম বয়স্ক তরুণ তরুণীরা। আর এই মানসিক চাপ ও উদ্বেগ একটা সময় পর মানসিক রোগীতে পরিণত করবে। তাই বর্তমানে মানসিক স্বাস্থ্যকে আমাদের প্রায়োরিটি সবচেয়ে বেশি দেওয়া প্রয়োজন রয়েছে। মানসিক স্বাস্থ্যের সুস্থতা জীবন ও জীবিকার জন্য গুরুত্বপূর্ণ। একটি চাপহীন ও রোগহীন সুখী জীবনের জন্য মানসিক স্বাস্থ্য ভালো রাখার বিকল্প নেই। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু সু অভ্যাসের কথা আলোচনা করব যেটি আমাদের মানসিক স্বাস্থ্যকে চাঙ্গা করে তুলবে। প্রথমত মেডিটেশন। মন স্থির করতে প্রতিদিন কয়েক মিনিট মনোযোগের সঙ্গে মেডিটেশন করতে হবে। এই অভ্যাস নিজেকে নমনীয় রাখবে, মানসিক চাপ কমাবে এবং আত্মসচেতনতা বোধ বাড়িয়ে দেবে। দ্বিতীয়ত শরীরচর্চা। মানসিক স্বাস্থ্যের জন্য শরীরচর্চার গুরুত্ব অপরিসীম। যে ব্যায়াম করতে ভালো লাগে তাই করতে হবে। হতে পারে হাঁটা, যোগাসন অথবা ভরপুর শরীরচর্চা। ব্যায়াম করলে শারীরিক ও মানসিক ব্যথা উপশমকারীর এন্ডোরফিন হরমোনের নিঃসরণ ঘটে, এতে মন প্রফুল্ল থাকে। তৃতীয়ত পর্যাপ্ত ঘুম। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশি গঠন, কোষ গঠন এবং দেহের আরোগ্য লাভসহ নানান কাজে ভূমিকা রাখে ঘুম। প্রতি রাতে সাত থেকে নয় ঘন্টা পর্যন্ত ঘুমানো প্রয়োজন। ঘুমানোর আগে পরিষ্কার পরিচ্ছন্নতা, উজ্জ্বল আলো থেকে দূরে থাকা এবং ক্যাফেইন ধরনের খাবার থেকে দূরে থাকা উচিত। এতে ঘুম ভালো হয়। চতুর্থত বন্ধুসঙ্গ উপভোগ। পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্কের যত্ন করতে হবে। ভালোবাসার মানুষের সঙ্গে সময় কাটালে মানসিক দৃঢ়তা বাড়ে, এতে সামাজিক যোগাযোগ আরও পোক্ত হয়। পঞ্চমত পরিমিত স্ক্রিন টাইম। প্রতিদিন কতক্ষণ সোশ্যাল মিডিয়ায় সময় কাটাবেন তা নিয়ন্ত্রণ করতে হবে। খবর দেখা, শোনা ও পড়াও থাকবে সীমার মধ্যে, কারণ অতিরিক্ত নেতিবাচক তথ্য মানসিক অস্থিরতা বাড়িয়ে দিতে পারে। ষষ্ঠত রুটিন মেনে চলা। কাজ, বিশ্রাম, নিজের যত্ন এসব কিছু একটি রুটিনের মেনে করা ভালো। এতে করে প্রতিদিনের অনিশ্চয়তা কাটিয়ে জীবন ফিরে পাবে ছন্দ, ফলে মানসিক স্বাস্থ্য এর উন্নয়ন ঘটবে। সপ্তম, মানসিক চাপ হ্রাস। অতিরিক্ত মানসিক চাপ নানান রকমের রোগ যেমন উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হতাশা, এমনকি ব্রণের মতো ত্বকের সমস্যা সৃষ্টিতেও ভূমিকা রাখে। তাই মানসিকভাবে সুস্থ রাখতে মানসিক চাপ কমাতে হবে।
বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।